Hello বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সবার পরিবারের সঙ্গে খুব ভালো আছেন। আমিও। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আপনারা অনেকেই মাছটি দেখে চিনতে পেরেছেন, এটা হচ্ছে ভোলা মাছ। যারা মাছ চেনেন তারা অবশ্যই পারবেন, আর যারা চেনেন না তারা হয়তো পারবেন না। এটাকে আমরা বলি সাদা ভোলা। ভোলা মাছ অনেক রকমের আছে। মাছটা অনেকটাই বড়। এত বড় মাছ আমাদের এখানে খুব কম পাওয়া যায়, তাই দেখতে পেলাম, নিয়ে এসেছিলাম। দু একদিন হয়ে গেছে, বাজার থেকে নিয়ে আসার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দু একদিনের মধ্যে আরও অন্য সবজি ছিল, সেগুলো রান্না হয়েছিল বলে মাছটা আর হয়নি। তো ভাবলাম আজকে মাছটা রান্না করে নিই। তাই মাছটা বরফ থেকে বার করে গামলার মধ্যে পানি দিয়ে ওখানেই রেখেছিলাম নরম হওয়ার জন্য। তো মাছটা দেখুন বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। আর এখানে আমি পিস পিস করে কেটেও নিয়েছি। বেশ কটা পিস হয়েছে, একবার আমাদের বাড়ির সবার ভালোভাবেই হয়ে যাবে। যেহেতু আমরা মেম্বার খুবই কম, চারটে মানুষ, চারটে মানুষের জন্য এতটা মাছ কাফি, তাই না? তো মাছটা ভালোভাবে ধুয়ে আর বরফের মধ্যে রেখেছিলাম, তো বরফ থেকে বার করার পরে মাছটা একটু নরম নরম হয়েছিল। তো মাছটা নরম হয়েছিল, তার উপরেই হালকা করে নমক, মির্চি, হলদি, জিরা সব রকম মশলা মাখিয়ে নিলাম। মাখিয়ে একদম রেডি করে ফেলেছি। অপরদিকে গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম তেল দিয়ে। একদম তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তো তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এখানে মাছগুলো আমি একটা একটা ভেজে নিচ্ছি। আমরা কখনো মাছ ভাজাও রান্না করি, আবার কখনো সেজে কাঁচা মাছও রান্না করি। তো এই মাছটা বরফের ছিল বলেই একটু ভেজে নিচ্ছি। তো এক পিঠটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর অপর পিঠটাও একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর ভিডিও এনজয় করতে থাকুন। ভিডিও অবশ্যই ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। তো বন্ধুরা, মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিচ্ছি একে একে।
এই মাছ খেতে কিন্তু অনেক মজা, আর এমনিতেই নদীর মাছ খেতে খুব ভালো লাগে। কড়াইয়ে আর তেল দেবো না, এই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিলাম।
এখানে কতগুলো পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা আছে, সব একসঙ্গে তেলের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের চার পাঁচটা পেঁয়াজ আছে। এই পোড়া চচ্চড়িটা করতে গেলে একটু পেঁয়াজ বেশি লাগে, তাই আমি এটা একদম ঝোল করবো না, তো একদম কড়াইয়ে শুকনো একদম নিচেটা যেন পোড়া পোড়া হয়ে যায় সেইভাবেই রান্নাটা করবো, খেতে খুব মজা হয়। আর সাথে অন্য কিছু একটা রান্না হচ্ছে দিকে দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে হচ্ছে ডাঁটা, বড়ি আর আলু, এই রান্নাটা থাকবে। হয়েই এসছে রান্নাটা। এখানে তো অলরেডি ভাত হয়ে গেছে। মাছের চচ্চড়িটা হয়ে গেলে আজকে রান্নাটা আমি পুরো কমপ্লিট হয়ে যাবে। পেঁয়াজের মধ্যে আন্দাজ মতো নমক দিলাম, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নিলাম। আবার আসবো কিছুক্ষণ পর। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে নিই। পেঁয়াজটা লাল লাল করা হয়ে গেছে। এর মধ্যে মশলা অ্যাড করে দিচ্ছি। মশলায় যাচ্ছে লঙ্কা, হলুদ, ধনে জিরে গুঁড়ো। মশলাটা ভুনার জন্য পানি অ্যাড করছি একটু। পেঁয়াজ আর মশলাটা একটু ভালোভাবে ভুনে নেব। খুব ভালোভাবে পেঁয়াজ আর মশলাটা ভুনা হয়ে গেছে। এবার রান্নার জন্য আমি পানি অ্যাড করে দেবো। আন্দাজ মতো পানিটা অ্যাড করে দিলাম। ঝোলটা ফুটে আসুক, তারপরে মাছ অ্যাড করে দেবো। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার মাছগুলো আমি অ্যাড করে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু জোরেই আছে। পাঁচ সাত মিনিট পর দুবারে এলাম। একদম ঝোলটা শুকিয়ে গেছে। নমক মির্চি একদম ঠিক আছে। আর একটু পোড়া পোড়া হবে এটা। গ্যাসটা একদম জিরোই করে দিলাম। জিরোই করে আরও পাঁচ সাত মিনিট আমি দুবারে ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ সাত মিনিট পর আবার দুবার আসছি। পাঁচ সাত মিনিট পর আবার দুবার এলাম।
একদম কড়াতে বসে গেছে, পোড়া পোড়া হয়ে গেছে বেশ। নদীর বা সমুদ্রের ভোলা মাছ পেঁয়াজ দিয়ে একদম পোড়া পোড়া চচ্চড়ি রেডি। আপনারা যারা এভাবে বানাননি একবার হলেও বানিয়ে খাবেন, অনেক স্বাদ, অনেক মজার, খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিনে। আজকের মতো বাই বাই।